Jamuria-র চিচুড়িয়ায় বালি বোঝাই ট্রাক যাতায়াতের বন্ধের দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। তাদের অভিযোগ, দ্রুত গতিতে বালি বোঝাই ট্রাক আসার ফলে ঘটছে দুর্ঘটনা।
গ্রামের রাস্তা দিয়ে বালি গাড়ি চলতে দিচ্ছি না, দেব না। বীরভূমের গাড়ি এই রাস্তা দিয়ে চলতে দিচ্ছি না, দেব না। মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। মুখ্যমন্ত্রীর নির্দেশকে পালন করা হচ্ছে না কেন? জবাব দাও।
গ্রামের রাস্তা দিয়ে ভারী যানবাহন চালানো যাবে না, বিশেষ করে অনিয়ন্ত্রিত গতিতে বালি বোঝাই ট্রাক। এই দাবিতে শুক্রবার Jamuria-র চিচুড়িয়া ডাঙ্গালপাড়ার মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীরা জানান, বেশ কিছুদিন আগে গ্রামের একজন বালি বোঝাই গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়, এখন সে চিকিৎসাধীন। যাতে এই রকম ঘটনা ভবিষ্যতে আর না ঘটে, তার জন্য প্রশাসনের এই বিষয়ে নজর দেওয়া উচিত। তারা বলেন, অবিলম্বে প্রশাসনকে গ্রামের রাস্তা দিয়ে যাওয়া ভারী যানবাহন চলাচল বন্ধ করতে হবে। এর অন্যথা হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিক্ষোভকারীরা। এই প্রসঙ্গে এক গ্রামবাসী সুন্দরী গোপ জানান, এখানে কোনো 10, 12, 16 চাকার গাড়ি পার হতে দেব না। গ্রামের বাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুলে যায়। এই পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এর বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত।
বড় গাড়ি পেরিয়ে দেবো না। 10 চাকা, 12 চাকা, সেই 16 চাকা গাড়ি আমরা পেরিয়ে দেবো না। আমাদের ছোট ছোট ছেলেরা স্কুলে যেছে, চান করতে যেছে, আমাদের কেন একটা লোক ঘরে কে সব সময় রইবে ছেলেগুলা গুলবার লেগে?
স্কুলে যে চান করতে রোডের পাশে মাঠ আছে আমাদের।
বলো, কে স্কুলে যেছে, এবারে আমাদের ঘরে রান্না করতে বসে গেছি, আর আজ যেছে না ছেলে আনছি। তখন এবারে মনে করো অসুবিধা হচ্ছে না এগুলা? আমাদের এগুলো ভয় পেয়েছে যে এত বড় গাড়ি ছেলেটা ছেলেটা যদি আমার মরে যায়, তো টাকা গেলে ছেলেটা তো ঘুরে দিবে না।
বড় গাড়িতে বড় গাড়ি চলতে দেবো না, আমাদের কে দেখবে? ছেলে পেলে?
আর যদি ছেলেটা ঘুরে যায়, তাহলে গাড়ি চলুক। আমরা ওইটাই বলতে চাইছি।
এই প্রসঙ্গে গ্রামবাসী নয়ন গোপ জানান, জামুরিয়া ব্লকে ওভারলোডের গাড়ি চলছে, যেই গাড়িগুলি বালি বোঝাই করা আছে। এই বড় বড় গাড়িগুলির জন্য দুর্ঘটনা ঘটছে। সরকারি আইন না মেনে গাড়িগুলি চলছে। প্রশাসনের কাছে অনুরোধ এই বিষয়ে তদন্ত করার।
ব্লকের চিচুড়িয়া অঞ্চলের গ্রামের মেয়েরা আজকে এক মাস ধরে প্রায় ওভারলোডেড বালি গাড়ি চলছে। সেই বালি গাড়ি চলার ফলে গ্রামে রাস্তার ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, একটা দুর্ঘটনাও ঘটেছে, একটা লোক মারা যাওয়ার মতো অবস্থাতে আছে। এবং এইগুলো পরিবেশ আইনের যে নিয়ম, সেই নিয়মকে এরা মানছে না, উল্লঙ্ঘন করে জোর করে এরা চালাচ্ছে। তাই গ্রামবাসীরা আন্দোলন শুরু করেছে এবং আমরা পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের পক্ষ থেকে সরকারি বিভিন্ন দপ্তরে, এনভায়রনমেন্ট থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে প্রশাসনিক স্তরে আমরা জানিয়েছি যে এইগুলো আইনি না বেআইনি আপনারা চিহ্নিত করুন এবং ইনকোয়ারি করুন, লিগ্যাল স্টেপ নেন। এই দাবি আমরা প্রশাসনের কাছে রেখেছি।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.